জয় শ্রীকৃষ্ণ প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের 18ই জানুয়ারি 2025 জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা 2025-এর পরীক্ষা ছিল আজকে, তোমরা জানো। তো এই ভিডিওতে সেই যে পরীক্ষায় যে প্রশ্নপত্র এসেছিল সেই প্রশ্নপত্রের উত্তরগুলো আমরা দেখব। জাস্ট এই ভিডিওতে উত্তরগুলো আমরা দেখে নেব, তার ডিটেলস সমাধান রাতে ক্লাসে আসবে, প্রত্যেকটা পার্ট পার্ট করে, ভাষা জ্ঞানের আলাদা, মেন্টাল অ্যাবিলিটির আলাদা, অঙ্কের আলাদা করে বিস্তারিত ভিডিও আসবে। এই ভিডিওতে জাস্ট উত্তরগুলো আমরা দেখে নেব, কোন প্রশ্নের কোন উত্তরটা হবে সেগুলো আমরা দেখে নেব। তার পূর্বে তোমরা যারা 2026-এর জন্য নবোদয়ের কোচিং নিতে চাইছো, আমাদের অনলাইন এবং অফলাইন উভয় মাধ্যমেই কোচিং প্রদান করা হয়। আমাদের অফলাইন সেন্টারগুলো পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া, চণ্ডীপুর, হেঁড়িয়া, ভগবানপুর, ময়না, পুরুষোত্তমপুর, নন্দীগ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলার তেমাথানিতে অবস্থিত, সবং তেমাথানি। তো অনলাইন কিংবা অফলাইন কোচিংয়ের জন্য 7872602717 এই নম্বরে যোগাযোগ করো। তো চলো কথা না বলে একদম চলে যাচ্ছি আজকের প্রশ্নপত্রে, যেটা 18ই জানুয়ারি 2025-এ এসছে। শুধুমাত্র উত্তরগুলো দেখব, কেবলমাত্র তার উত্তরগুলো দেখব, ঠিক আছে? চলো তার অ্যান্সারগুলো এক এক করে এসছে, সুন্দর করে ছেলেরা পাঠিয়েছে, একটু আবঝা এসছে, দেখো সুন্দর করে তোমরা এবারে প্রত্যেকের দাগ নম্বর কিন্তু আলাদা হবে, তোমাকে ম্যাচ করে নিতে হবে, কোনটা কোন দাগে রয়েছে তোমাকে ম্যাচ করে নিতে হবে। আমি জাস্ট অ্যান্সারগুলো বলে যাচ্ছি, বিস্তারিত ভিডিও পরে আসবে। প্রথমে যে অমিল ছবিটা রয়েছে তার সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, তার সঠিক উত্তর হয়ে যাবে, হয়েছে প্রথম যে অমিল ছবিটা রয়েছে। দ্বিতীয় যে অমিল ছবি রয়েছে সেই দ্বিতীয় অমিল ছবির সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। দ্বিতীয় অমিল ছবি তোমাদের ক্ষেত্রে দ্বিতীয় না হয়ে তৃতীয় চতুর্থ হতে পারে, তুমি প্রশ্নটা খেয়াল করো, সি সঠিক উত্তর হবে। আচ্ছা, পরবর্তী যে অমিল ছবি রয়েছে তার সঠিক উত্তর হয়ে যাবে এ, সঠিক উত্তর হয়ে যাবে 3-এর এ। 3 বলবো না আমি, পরবর্তী বলে যাব, 3 বললে কারণ সবার তো 3 নয়। আচ্ছা, এর পরে যে মেন্টাল অ্যাবিলিটিটা রয়েছে তার সঠিক উত্তর হয়ে যাবে, তার সঠিক উত্তর হবে সি। এর পরে যে ছবিটা রয়েছে তার সঠিক উত্তর হবে সি। চলো তাহলে আমাদের অমিল ছবি হয়ে গেল। এবারে চলে আসছি পার্ট 2 হুবহু মিল। হুবহু মিলে অ্যান্সারগুলো বলে যাচ্ছি, খুব সুন্দর করে খেয়াল করো। হুবহু মিলের সঠিক উত্তর হয়ে যাবে প্রথমের প্রশ্নের বি সঠিক উত্তর হয়ে যাবে। এর পরবর্তী যে রয়েছে তার সঠিক উত্তর হয়ে যাবে ডি হয়ে যাবে সঠিক উত্তর। এর পরবর্তী যে মেন্টাল অ্যাবিলিটি রয়েছে হুবহু মিল, এর সঠিক উত্তর হয়ে যাবে বি। চলো এর পরের দাগে যে মেন্টাল অ্যাবিলিটি রয়েছে এর সঠিক উত্তর হবে বি সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, আমি জাস্ট অ্যান্সারগুলো বলে যাচ্ছি, এরপরে রাতে একদম বিস্তারিত ভিডিও আসবে, কোন প্রশ্নের উত্তর কোনটা কেন হলো সমস্ত কিছু একদম বিস্তারিত আসবে। চলো চলে আসছি পরবর্তী প্রশ্নে। এরপরে আমাদের থাকে ফাঁকা ঘর পূরণ থাকে, আমি উত্তরগুলো বলে যাচ্ছি, সুন্দর করে দেখতে থাকো। বক্ররেখা দুটো লাইন একটা বিন্দু, বক্ররেখা দুটো লাইন একটা বিন্দু, অপশান ডি সঠিক উত্তর হয়ে যাবে।
চলো 10-এর দাগে চলে আসো। জাবড়ে দিয়েছে বুঝি কি করে বলো তো, এখান থেকে একটা যাবে, এখান থেকে এসে, এটা তো এখানে কলম দিয়ে জাবড়ে দিয়েছে, আমি বুঝতেই পারছি না, তবে আন্দাজে বলছি, ঠিক আছে। ডি, আচ্ছা আন্দাজে বলার দরকার নেই, এটা তো সুন্দর করে ওপর থেকে একটা রেখা যাচ্ছে, মানে নিচে ত্রিভুজ আসবে, নিচে ত্রিভুজটা কার মধ্যে রয়েছে, ডি এর মধ্যে রয়েছে, একদম সঠিক উত্তর ডি আসবে, 10-এর ডি সঠিক উত্তর হয়ে যাবে। চলো 11-র দাগে চলো, ডান দিকের সঙ্গে বাম দিক মিল রয়েছে, তাহলে নিচে তিনটা বক্ররেখা কালো ত্রিভুজ, অপশান ডি সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী চিত্রের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। এর পরবর্তী প্রশ্নের সঠিক উত্তর হবে, সুন্দর করে করে রেখেছে, কতগুলো হবে বলতো, 1 2 3টা ত্রিভুজ হবে, তিনটা ত্রিভুজ বাম দিকে হবে, হয়েছে, তাহলে অপশান বি সঠিক উত্তর হয়ে যাবে, অপশান বি সঠিক উত্তর হয়ে যাবে। উত্তরগুলো চেক করে নাও, উত্তরগুলো চেক করে নাও এবং প্রত্যেকে কমেন্টে জানাবে কার কত নম্বর করে কতগুলো ঠিক হচ্ছে, প্রত্যেকে কমেন্টে জানাবে কার কতগুলো করে ঠিক হচ্ছে, প্রত্যেকে কমেন্টে জানিয়ে যাবে। চলো ধারাবাহিক চিত্রে, পরবর্তী ধারাবাহিক চিত্রের সঠিক উত্তর হয়ে যাবে ডি। এরপরে যে প্রশ্ন রয়েছে এরপরে সঠিক উত্তর হয়ে যাবে বি, বি সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী ধারাবাহিকের সঠিক উত্তর হয়ে যাবে সি। এর পরবর্তী ধারাবাহিকের সঠিক উত্তর হয়ে যাবে, এক ঘর এক ঘর গোলটা বাম দিকে উপরে চলে যাবে, সি আর ডি এর মধ্যে আছে, তাহলে প্লাসটা দেখো, বাম দিক ডান দিক নিচের দিক বাম দিক, সি সঠিক উত্তর হয়ে যাবে। চলো 16-র সি সঠিক উত্তর হয়ে যাবে। তোমার অন্য কোনো দাগ নম্বর হতে পারে, প্রশ্নটা দিয়ে খেয়াল রাখো। পরবর্তী চলে আসছি সম্পর্ক স্থাপনে চলে আসছি। সম্পর্ক স্থাপন দেখো, বাম দিকে যেটা সে মাঝখানে ঢুকে গেছে, বাম দিকে যে মাঝখানে ঢুকে গেছে, তাহলে চতুর্ভুজটা আমাদের মাঝখানে ঢুকে যাবে, গোলটা বাইরে থাকবে, চতুর্ভুজ অপশান ডি অপশান বি সঠিক উত্তর হয়ে যাবে, অপশান বি সঠিক উত্তর হয়ে যাবে, অপশান বি সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে, অপশান বি। চলো 18-তে চলে আসি, 90 ডিগ্রি রোটেট করেছে, সি সঠিক উত্তর হয়ে যাবে। 19-এর দাগে চলে আসো, 19-এর দাগ বলবো না, পরবর্তী মেন্টাল অ্যাবিলিটিটা চলে আসো। কি হয়েছে দেখো, এটা কি করা হয়েছে, এটা কেউ রোটেট করা হয়েছে, এটা কেউ রোটেট করা হয়েছে, তাহলে একই রকমভাবে একে যদি আমরা রোটেট করি, এ ওপরে চলে যাবে, এ নিচে চলে আসবে, না বাম দিক আসবে, সরি ভুল বলা হলো, এ ডান দিক এ নিচের দিক। চলো তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে সি হয়ে যাবে, সি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, সি সঠিক উত্তর হয়ে যাবে। চলো 20-র দাগে চলে আসো। 20-র দাগে একটা বক্ররেখা ক্যান্সেল হয়ে গেছে এবং সাদাটা কালো হয়ে গেছে, কোন দিক রোটেট হয়েছে, ছিল বাম দিক নিচের দিক হয়েছে, তাহলে ওপর দিকে, তাহলে ত্রিভুজটা ওপর দিকে হবে, বি সঠিক উত্তর হয়ে যাবে। চলো বি সঠিক উত্তর হয়ে যাবে, বি সঠিক উত্তর হয়ে যাবে। এবারে চলে আসছি আমাদের জ্যামিতিক চিত্র পূরণে, বাইরে বেরোবে ভেতরে ঢুকবে, অপশান সিতে আছে।
22-এ আসো, 22-এ আমাদের সঠিক একটাই চিত্র আছে, মানে এ করে দাও, কিচ্ছু ভাবার দরকার নেই, এ করে দাও, কিচ্ছু ভাবার দরকার নেই। পরবর্তী 23-এর দাগে আসো, এটাকে ত্রিভুজ করতে হবে, ত্রিভুজ করলে আমাদের কি আসবে? সি সঠিক উত্তর আসবে। 24-এ চলে আসো, 24-এর দাগে চলে আসো, 24-এ সঠিক উত্তর হয়ে যাবে, 24-এ ডি হয়ে যাবে, 24-এর সঠিক উত্তর ডি হয়ে যাবে, 24-এর সঠিক উত্তর ডি হয়ে যাবে। অ্যান্সারগুলো দেখে নাও। 25-এ চলে আসো, 25-এ জ্যামিতিক সরি আয়না চিত্র, কোণের সরলরেখাটা বাম দিকে আসবে, কার মধ্যে আছে? ডি এর মধ্যে আছে, ডি হয়ে যাবে সঠিক উত্তর, ডি সঠিক উত্তর হয়ে যাবে। চলো 26-এর দাগে চলে আসো, 26-এর দাগের সঠিক উত্তর চলে আসো, দুটো কোণ বাম দিকে থাকবে, কার মধ্যে আছে? সি এর মধ্যে আছে, সি সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, 27-এর দাগের প্রশ্নে চলে আসছি, টি এর মতো দেখতে অংশটা ডান দিকে যাবে এবং ভিটা থাকবে, সঠিক উত্তর আমাদের হয়ে যাবে এ। পরবর্তী যে আমাদের চিত্র রয়েছে তার সঠিক উত্তর হয়ে যাবে এ। প্রত্যেকে কত নম্বর করে আসছে প্রত্যেকে জানাবে, কত নম্বর করে হচ্ছে প্রত্যেকে জানাবে, কত নম্বর করে হচ্ছে মানে কতগুলো ঠিক হচ্ছে প্রত্যেকে জানাবে, কতগুলো ঠিক হচ্ছে, কতগুলো করে ঠিক হচ্ছে প্রত্যেকে জানাবে, কতগুলো করে ঠিক হচ্ছে, ঠিক আছে। চলো এরপরে চলে আসবো আমরা 28-এর দাগে চলে আসবো। 28-এর দাগে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে সি, সঠিক উত্তর হয়ে যাবে 28-এর সি। চলো হয়ে গেল। এরপরে চলে আসবো পেপার ভাঁজ, পেপার ভাঁজ দেখি একটা রয়েছে নিচে আসবে, মানে কর্ণ বরাবর দুটো গোল, অপশান সি সঠিক উত্তর। প্রশ্নচিত্র দেখো এবং অপশান সবার একই থাকবে, যে দাগের সেই অপশানই থাকবে, শুধু প্রশ্নের দাগ নম্বরটা আলাদা থাকবে। গোল দুটো পরপর হয়ে যাবে, মানে অপশান এ সঠিক উত্তর 30-এ। এরপরে 31-এর দাগের যে চিত্রটা রয়েছে দেখো, ওপরে চারটা গোল হয়ে যাবে, অপশান ডি। এবারে 32-এ চলে আসো, ওপরে তিনটা বিন্দু রয়েছে, তার মানে মোট আমাদের 12টা বিন্দু হয়ে যাবে, 12টা বিন্দু হয়ে যাবে কোণ বরাবর, তাহলে অপশান বি সঠিক উত্তর। চলো 32-এর পরে এবারে চলে আসবো আমাদের চিত্র গঠনে। প্রথমের সঠিক উত্তর হয়ে যাবে বি, প্রথমের সঠিক উত্তর হয়ে যাবে বি। 34-এর সঠিক উত্তর হয়ে যাবে 34-এর ডি, 34-এর ডি। আসো 35-এ আসো, 35-এর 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 এ হয়ে যাবে উত্তর। 36 আসো, 36 36 36 36 36-এর সি হয়ে যাবে সঠিক উত্তর। প্রত্যেকে কমেন্টে অ্যান্সারগুলো দেখবে এবং প্রত্যেকে ভিডিওর শেষে জানাবে কার কতগুলো করে ঠিক হলো জানাবে। চলো এবারে শেষ মেন্টাল অ্যাবিলিটি পার্ট আমাদের হচ্ছে লুকোনো চিত্র, তাহলে ত্রিভুজের মতো করে অংশটা সিতে আছে। এরপরে 38-এর দাগে আসবো, 38-এর সঠিক উত্তর হয়ে যাবে 38-এর সি।
এরপরে 39 আসবো, 39-এর সঠিক উত্তর হয়ে যাবে 39-এর এ, 39-এর এ। 40-এর সঠিক উত্তর হয়ে যাবে 40-এর সি। তাহলে 40টা মেন্টাল অ্যাবিলিটি হয়ে গেল। এবারে চলে আসবো অঙ্কে চলে আসবো, ঠিক আছে? 40টা মেন্টাল অ্যাবিলিটি হয়ে গেল। এবারে অঙ্কে চলে আসবো, অঙ্কে চলে আসো। অঙ্কে আমি অ্যান্সারগুলো অলরেডি করেই নিয়েছি, আমি জাস্ট অ্যান্সারগুলো বলে যাব, রাতের ক্লাসে বিস্তারিতভাবে সমাধান করাবো। 41-এর সঠিক উত্তর আমাদের হয়ে যাবে, প্রথমে যে অঙ্কটা রয়েছে তার সঠিক উত্তর হবে বি। 42-এর সঠিক উত্তর হয়ে যাবে, 42-এর যে অঙ্কটা রয়েছে তার সঠিক উত্তর হবে সি। 43-এর যে অঙ্কটা রয়েছে 17 3 51, 13 3 39, 9 আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অপশান বি সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী যে অঙ্কটা রয়েছে সুরেশের, তার সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 1 ঘন্টা 40 মিনিট। লেখা হচ্ছে না কেন? 1 ঘন্টা 40 মিনিট। চলো এবারে আসবো ওপরের দিকে আবার চলে আসো। 45-এর দাগে যে সরলটা রয়েছে, 45-এর দাগে যে সরল রয়েছে তার সঠিক উত্তর হয়ে যাবে 4। 46-এ চলে আসবো, 46-এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের 11/20 অপশান এ। আমি তো দ্রুততার সঙ্গে এগুলো করে সলিউশনগুলো তোমাদের বলছি, কোনোটাতে যদি কোনো ত্রুটি হয়ে যায় আমি সেটা বিস্তারিত যে ক্লাস দেব সেখানে সংশোধন করে দেবো, ঠিক আছে, যদি কোথাও কোনো ত্রুটি থেকে যায়। 47-এর দাগে চলে আসো, 47-এর সরলের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 17/22। 48-এ আসো, 48-এর সঠিক উত্তর হয়ে যাবে 2500 অপশান ডি। 49-এর সঠিক উত্তর হয়ে যাবে দিন 2370 টাকা ক্ষতি, মানে অপশান বি। পরবর্তীতে চলে আসো 50-এর দাগে, 50-এর দাগে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে 4750 টাকা অপশান বি। এবারে চলে আসবো 51-র দাগে, 51-র দাগের উত্তর হবে 196, অর্থাৎ বি, আয়তাকার বি এর ক্ষেত্রফল সব থেকে বেশি হয়েছে। চলো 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 পরবর্তী 52-র দাগে চলে আসছি। 52-র দাগের সঠিক উত্তর আমাদের কি হয়ে যাবে দেখো, 52-র দাগের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 15 ডিগ্রি, 15 ডিগ্রি। 53-তে চলে আসো, 53-র সঠিক উত্তর হয়ে যাবে 180 ডিগ্রি সরল কোণ অপশান ডি, অপশান ডি সরল কোণ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। হয়েছে, সরল কোণ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। 54-তে চলে আসো, 54-র সঠিক উত্তর আমাদের হয়ে যাবে অপশান এ 4টি, 54-র সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 4টি। 55-তে আসো, 55-র সঠিক উত্তর হয়ে যাবে 5373 অপশান সি। 56-র সঠিক উত্তর হয়ে যাবে 843 অপশান এ। 57-র সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি।
58-র সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 1। 59-এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 0.75456। 60-এর দাগের সঠিক উত্তর হয়ে যাবে 125.2311, অর্থাৎ অপশান সি 125.2311, অপশান সি সঠিক উত্তর হয়ে গেল। ঠিক আছে, তাহলে অঙ্কের 20টা প্রশ্নের অ্যান্সারগুলো বলে দিলাম, প্রত্যেকে জানাবে কার কতগুলো করে ঠিক হলো, প্রত্যেকে জানাবে। চলে আসবো বাংলাতে, বাংলাতে চলে আসো। বাংলাটা তো সম্পূর্ণ পড়া হয়নি, ওপরে ওপরে জাস্ট হালকা করে পড়েছি, পড়ে যেই অ্যান্সারগুলো এসছে আমি সেটাই বোঝাচ্ছি। যদি কোনোটাতে কোনো ত্রুটি থাকে পরে বিস্তারিত করতে গিয়ে যদি দেখি তাহলে তখন সেটা চেঞ্জ করে দেবো। এখন দেখো, প্রথমে 61 দাগে সুবর্ণ ঈগল পাওয়া যায়, অপশান ডি উত্তর গোলার্ধ হয়ে যাবে, সুবর্ণ ঈগল পাওয়া যায়। এরপরে 62-তে চলে আসো, স্ত্রী জাতির সুবর্ণ ঈগল চেনা যায় তার বড় আকার দেখে, অপশান ডি বড় আকার। 63-তে এদের ঘর বানানোর জন্য কেমন স্থানের প্রয়োজন, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ খোলা জায়গা, খোলা জায়গা আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। 64-তে চলে আসো, রাজকীয় এর সমার্থক শব্দ হবে অপশান সি মহিমান্বিত, রাজকীয় এর সমার্থক শব্দ হবে অপশান সি মহিমান্বিত। নিম্নলিখিত কোন শব্দটি অনেকের বিপরীত শব্দ নয়, অর্থাৎ অনেকের সমার্থক শব্দই জানতে চেয়েছে, অপশান বি বিস্তৃত সঠিক উত্তর হবে। পরবর্তী গল্পে চলে আসছি, মানবকৃত সকল উৎপাদনের মধ্যে পুস্তক সর্বাপেক্ষা ড্যাশ সৃষ্টি, উপযোগী সৃষ্টি, উপযোগী। ভালো পুস্তক সময়ের সাথে টিকে থাকে তার ড্যাশের জন্য, মহৎ বিচারের জন্য, অপশান বি মহৎ বিচার। 68-তে চলে আসো, নিম্নলিখিত কোন শব্দটি অনুচিতের সমানার্থ, অর্থাৎ সমান অর্থ, সমার্থক জানতে চেয়েছে, তাহলে অনুচিত মানে কি অনুপযুক্ত, অপশান ডি। 69-এ চলে আসো, বিশ্ব নিজের পুস্তককে যত্ন সহকারে সংরক্ষণ করে কারণ পুস্তক, অপশান বি হয়ে যাবে বিভিন্ন ক্ষেত্রে আমাদের সাহায্য করে, বিভিন্ন ক্ষেত্রে, অপশান বি। 70-এ চলে আসো, অনুচ্ছেদে উল্লেখ্য ধ্বংস শব্দটির অর্থ কি? ধ্বংস শব্দটির অর্থ হচ্ছে অপশান এ ভেঙে যাওয়া। তাহলে গল্পগুলো আমি কি বললাম, গল্পগুলো জাস্ট ওপরে একবার পড়েছি, পড়ে যেই উত্তরগুলো মনে হয়েছে আমি সেগুলো বলছি। পরবর্তীতে বিস্তারিত পড়তে গিয়ে যদি দেখি যে না এটা নয় এটা হওয়াটা সঠিক হবে, সেক্ষেত্রে আমি চেঞ্জ করব। এখন পড়ে আমার যেটা উত্তর মনে হয়েছে আমি বলছি। চলো, এত আবঝা করে ছবি, এটা হচ্ছে প্রথমে যে পাঠিয়েছে তারটাই নেওয়া হয়েছে, এত আবঝা করে পাঠিয়েছে এটা তো বোঝাই যাচ্ছে না ঠিকভাবে। চলো, প্রথম আছে এই অনুচ্ছেদটি ড্যাশ সম্পর্কে, কার সম্পর্কে বলা হয়েছে? অপশান এ মাকড়সার জাল। দেখো পুরো গল্পটাই পড়বে, মাকড়সার জাল সম্পর্কে বলা রয়েছে, ঠিক আছে, অপশান এ হয়ে যাবে মাকড়সার জালের মাহাত্ম্য সম্পর্কে বলা রয়েছে।
অপশান বি, মাকড়সার জাল সম্পর্কে কোন উক্তিটি শুদ্ধ নয়, মানে সঠিক নয়, ভুল বলা রয়েছে। এটি জল খুঁজতে সাহায্য করে, এটা ভুল বলা রয়েছে, অপশান সি। 73-এ চলে আসো, ফেঁসে যাওয়া এর সমার্থক শব্দ কি? কোথাও ফেঁসে যাওয়া মানে হচ্ছে কি কোথাও আটকে যাওয়া, অপশান এ। 74, মাকড়সারা কিভাবে বুঝতে পারে যে জালে কিছু আটকে গেছে? অপশান সি, অনুভব করে তারা বুঝতে পারে, অনুভব করে। 75-এ চলে আসো, অনুচ্ছেদে উল্লেখ্য অস্তিত্ব শব্দটির অর্থ কি? অস্তিত্ব শব্দটির অর্থ হচ্ছে বেঁচে থাকা। অস্তিত্ব শব্দটির অর্থ কি? বেঁচে থাকা। আচ্ছা এটা একবার দেখে নিই তো, এটা ভালো করে পড়া হয়নি অস্তিত্বটা। সত্যি জাল মাকড়সার অস্তিত্ব, হ্যাঁ ঠিকই আছে, কোনো অসুবিধে নেই। চলো এরপরে চলে আসছি 76। আচ্ছা এখানে হয়ে গেল তো পাঁচটা, হ্যাঁ হয়ে গেল। এবারে চলে আসো শেষ পাঁচটা গল্প। পরিশ্রান্ত এর সমার্থক শব্দ, সমানার্থক মানে সমার্থক শব্দ, পরিশ্রান্ত মানে হচ্ছে কি ক্লান্ত, অপশান বি। রোবট ভুল করে না কারণ তারা হচ্ছে যন্ত্র, অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে যন্ত্র। অনুচ্ছেদ অনুসারে নিম্নলিখিত কোন কাজটি রোবট করে না? কোন কাজটা রোবট করে না? বাচ্চাকে পড়ানো, অপশান ডি, এই কাজটা রোবট করে না। 79-তে চলে আসো, নিচের কোন শব্দটি দুর্গমের বিপরীত শব্দ? দুর্গমের বিপরীত শব্দ কি? সুগম। শেষ প্রশ্ন, নিম্নলিখিত কোন উক্তিটি রোবট সম্পর্কে সত্য নয়? ভুল বলা রয়েছে। অধিকাংশ রোবট মানুষের মতো দেখতে হয়, এইটা হচ্ছে ভুল বলা রয়েছে। অধিকাংশ রোবট মানুষের মতো, কি হলো? অপশান এ এবং ডি তো একই বলা রয়েছে। অধিকাংশ, আচ্ছা আচ্ছা মেশিনের মতো, আচ্ছা এখানে চলে আসি একবার, এখানে পড়ে নিই। অধিকাংশ রোবট মেশিনের মতো দেখতে, হ্যাঁ ঠিকই আছে। তাহলে এইটা আমাদের রোবট ভুল করে না, এটাও বলা রয়েছে। রোবট খুব উপকারী, এটাও বলা রয়েছে। অধিকাংশ রোবট মানুষের মতো দেখতে হয়, এটা গল্পে কোথাও বলা নেই যে রোবট মানুষের মতো দেখতে হয়। হয়েছে? তাহলে অপশান 80-র সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে পুরো 1 থেকে 80 পর্যন্ত প্রশ্নের উত্তর বলে দিলাম। দাগ নম্বর আলাদা হবে সেট অনুযায়ী, তোমরা প্রত্যেকে যে যার দাগ নম্বর দেখে অ্যান্সারগুলো মিলিয়ে নাও, দিয়ে প্রত্যেকে কমেন্ট সেকশানে জানাবে কার কতগুলো করে ঠিক হলো, প্রত্যেকে কমেন্ট সেকশানে জানাবে। রাতে আলাদা আলাদাভাবে ভাষা জ্ঞানের আলাদা, গণিতের আলাদা, মেন্টাল অ্যাবিলিটির আলাদা আলাদাভাবে বিস্তারিত ক্লাস আসবে, ঠিক আছে? আলাদা আলাদাভাবে ভিডিও আসবে। তো চলো প্রত্যেকে কমেন্ট সেকশানে জানাবে। আর যারা 2026-এর জন্য কোচিংয়ের প্রস্তুতি নিতে চাইছো 7872602717 এই নাম্বারে যোগাযোগ করো অনলাইন কিংবা অফলাইন কোচিংয়ের জন্য। আমাদের অফলাইন সেন্টারগুলো পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের তেমাথানিতে অবস্থিত। চলো এই ক্লাস এখানেই শেষ করছি। জয় হিন্দ।